সাবস্ক্রাইব করুন এক্সাম গুরুজি ইউটিউব চ্যানেলকে আর পাশে দেওয়া বেল আইকনটিকে ক্লিক করুন আর পেয়ে যান পড়াশোনা সংক্রান্ত সমস্ত ভিডিও আপডেটস। তো চলুন শুরু করা যাক। Hello everyone, welcome to Exam Guruji. আজকের ভিডিওতে আমরা দেখব জেনারেল সায়েন্সের ওপর 25টি রোগ ও তার জীবাণুর নাম। এটি পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ, বারবার করে বলছি, এর মধ্যে থেকে পরীক্ষা আসতে পারে। তো ভিডিওটি শেষ অবধি দেখবেন। আমরা টোটালটি বাংলাতে করে দেওয়ার চেষ্টা করেছি, আর এটি দেখলে আপনাদের সত্যি খুব সুবিধা হবে। আর দরকার হলে দুই একবার রিপিট করে করে দেখবেন, তাহলে আপনাদের মুখস্থ হয়ে যাবে, কিংবা খাতায় লিখে নেবেন, তাহলে সুবিধা হবে। তো চলুন দেরি না করে শুরু করব। তার আগে আরেকটি কথা কনফার্ম করি যে এখনও পর্যন্ত আপনারা যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে দেওয়া ঘন্টাটিকে বাজিয়ে নেবেন, কারণ ঘন্টাটি বাজিয়ে নিলে যখনই আমরা নতুন ভিডিও দেবো তখন আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাব এবং এটি একদম ফ্রিতে। আর আমাদের এক্সাম গুরুজি অ্যাপ ও আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে ভুলবেন না। এদিকে তো রেলওয়ে গ্রুপ ডি প্রিপারেশন 2018 অ্যাপ তো আছে, সেটিতেও আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো চলুন শুরু করব। ফার্স্ট কোশ্চেন আপনি দেখতে পাচ্ছেন উদারময়তা। এটি যে জীবাণু সেটি হচ্ছে, এটি উদারময়তা হচ্ছে রোগ, আর জীবাণু হচ্ছে giardia intestinalis, malaria, plasmodium vivax, cholera, vibrio cholerae, typhoid, salmonella typhi বা টাইফোজা, আন্ত্রিক জ্বর, এটা হচ্ছে salmonella typhimurium. তারপরে বাত জ্বর, এটা হবে স্ট্রেপ্টোকোকাস এসপিপি। তারপরে কালা জ্বর leishmania donovani, tetanus clostridium tetani, clostridium tetani, কুষ্ঠ mycobacterium leprae, প্লেগ রোগ হয় pasteurella pestis, pasteurella pestis জীবাণুর জন্য। নিউমোনিয়া, নিউমোনিয়াটি হয় diplococcus pneumoniae, diplococcus নিউমোনিয়ার জন্য নিউমোনিয়া রোগ হয়। আর হচ্ছে ব্যাসিলারি, ব্যাসিলারি হয় shigella dysentrae, shigella dysentrae. আমাশয় হয় bacillus dysentrae, bacillus dysentrae. তারপরে ডিপথেরিয়া, ডিপথেরিয়া হয় corynebacterium ডিপথেরিয়া, corynebacterium ডিপথেরিয়ার জন্য। অ্যামিবিক আমাশয়, অ্যামিবিক আমাশয় কিসের জন্য হয়? এটা হচ্ছে অ্যান্টামাবো হিস্টোরিকা, অ্যান্টামাবো হিস্টোরিকা যে জীবাণুটি আছে সেটির জন্য। গনোরিয়া, গনোরিয়া হচ্ছে নাইজেরিয়া গনোরিয়া, নাইজেরিয়া গনোরিয়া এটির জন্য।
খাদ্য বিষাক্তকরণ, খাদ্য বিষাক্তকরণ হয় হচ্ছে ক্লস্ট্রিডিয়াম বোটুলিয়াম, clostridium botulinum. যক্ষা হয় mycobacterium টিউবারকিউলোসিস, mycobacterium টিউবারকিউলোসিস জীবাণুর জন্য। ফোড়া, ফোড়া হয় স্টেফলোকোকাস অরিয়াস, স্টেফলোকোকাস অরিয়াস জীবাণুর জন্য। হুপিং কফ, হুপিং কফটি হয় Bordetella pertussis, Bordetella pertussis. Jaundice, jaundice হয় লেপ্টোস্পিরা সেসেরো হামোরাজিয়া, লেপ্টোস্পিরা সেসেরো হামোরাজিয়া। আর মেনিনজাইটিস, মেনিনজাইটিস হয় নেইসেরা মেনিনজাইটিডিস, নেইসেরা মেনিনজাইটিডিস এটির জন্য। আর তারপরে হচ্ছে অ্যানথ্রাক্স, অ্যানথ্রাক্স হয় bacillus anthracis, bacillus anthracis. আর সিফিলিস, সিফিলিস রোগ হয় ট্রেপোনিমা পলিডাম এই জীবাণুটির জন্য, ট্রেপোনিমা পলিডাম এই জীবাণুটির জন্য। তো টোটালটি আপনাকে দিয়ে দিলাম, যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে বলবো যে ধীরে ধীরে আপনারা স্ক্রিনশট মেরে রাখুন, এই ভিডিওটির স্ক্রিনশটটি আপনাদের কাজে লাগবে। এটি আছে টোটালটি, স্ক্রিনশটটি আপনারা মেনে রাখুন, আমি ধীরে ধীরে ইয়ে করে দেবো, টোটালটি আপনি স্ক্রিনশট মেরে নিতে পারবেন। তো স্ক্রিনশট মারলে আপনাদের কাছে থাকবে, সুবিধা হবে। এইগুলো কিন্তু পরীক্ষায় আসে সাধারণত, আর এটির মধ্যে থেকে ইম্পর্টেন্ট কিন্তু আছে, আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম ধরনের আরও ভিডিও নিয়ে আমরা আসবো প্রতিনিয়ত আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটি বলবো। Thank you for watching this video once again and bye.